জনগণ, আমি একটু দেরিতে এসেছি। আসলে আপনাদের এলাকায় যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে তার আমরা জেলা বিএনপির পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। আমি আসার পথে আমার জেলা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিবের সাথে কথা বলে এসেছি। ওনারাও বললো যে আমাদের আসলে গতকালকে এখানে উপস্থিত হওয়ার দরকার ছিল সশরীরে, যদি আমরা কালকে আসতাম তাহলে আজকের এই আবার পুনরাবৃত্তি এই ঘটনা ঘটতো না। আমি আমাদের এই এলাকার বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে মাগুরা জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই, যা ঘটে গেছে বিএনপির লোকজন আপনারা শান্ত থাকবেন। আমরা আমাদের নেতৃবৃন্দ, আজকে আমাদের মিটিং আছে জেলা বিএনপির মিটিং শেষে আমরা পুলিশ সুপার মহোদয়ের সাথে আমরা কথা বলবো। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, শুধু এখানে না সারা মাগুরায় এই পরাজিত শক্তির দোসররা এখনো এলাকায় যেসব এলাকায় তা ঘুরে বেড়াচ্ছে এবং আবার পালিয়ে গিয়ে আবার এলাকায় আমাদের বিএনপির কারণেই আমরা যারা সামাজিক দল গঠন করতে গিয়ে এদেরকে পুনর্বাসন করেছি, এলাকায় ফিরিয়ে এনেছি, প্রতিটি এলাকায় এরকম মানুষের ভিতরে কাজে ডাঙ্গা মারামারি খুন খারাপি হয়েছে, তার পুনরাবৃত্তি আমাদের এখানে ঘটেছে। আমি এখানে দাঁড়িয়ে প্রশাসনকে বলতে চাই, আপনারা যদি আজকে থেকে শুধু এখানে না সারা মাগুরা জেলায় এই পরাজিত শক্তি, এই আওয়ামী লীগ হচ্ছে রাষ্ট্রদ্রোহী, এরা ভারতীয় দালাল, বাংলাদেশে থাকার এদের কোনো অধিকার নাই। আপনারা যদি এই আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা না নেন, যাদের মামলায় থাকুক আর না থাকুক, কোনো আওয়ামী লীগ বাড়িতে থাকতে পারবে না। যদি বাড়িতে থাকে তাহলে আমরা আপনাদের সাথে পুলিশের সাথে যেরকম আচরণ করার আমরা সেটা করব। কারণ আমরা পুলিশের আওয়ামী লীগকে আপনারা ক্ষমতায় রেখেছিলেন পনেরো বছর, আমরা যারা এদেরকে বিতাড়িত করেছি পুলিশের কোনো সহযোগিতা নিয়ে করি নাই। আমরা দেশের জনগণকে সাথে নিয়ে আমরা এই স্বৈরা শাসককে পতন ঘটিয়েছি। আমরা বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে আমরা এই আওয়ামী লীগকে বাংলাদেশের মাটি ছাড়া করবো ইনশাল্লাহ। আপনারা শান্ত থাকবেন, এই এলাকায় আর কোনো ঘটনা ঘটবে না। আমরা সজাগ দৃষ্টি রাখছি। আমরা কথা দিচ্ছি এখানে এই ঘটনা যারা ঘটিয়েছে, এখানে বিএনপির যদি কেউ থাকে আজকে তারা বহিষ্কার হবে বিএনপি থেকে। ছাত্র দলের কেউ থাকলে তাদের ছাত্র দলকে বহিষ্কার করা হবে। কোনো সন্ত্রাসী, কোনো খুনি বিএনপির কোনো নাম ভাঙাতে পারবে না।
আর এদের সাথে যে সকল আওয়ামী লীগ আছে, আপনাদের কোনো ব্যবস্থা নেওয়ার দরকার নাই। আপনারা এই এলাকার আওয়ামী লীগের কমিটি দিবেন আমাদের কাছে। আওয়ামী লীগের কর্মকাণ্ডের সাথে যে সকল মানুষ মিছিল মিটিং করেছে বিগত দিনে, তাদের ছবি আমাদের কাছে দিবেন। আমরা প্রশাসনকে দিয়ে আমরা মাগুরা জেলা বিএনপি এর বিরুদ্ধে ব্যবস্থা নেব ইনশাল্লাহ। এবং এই আসামিরা কোনো অবস্থাতেই মাগুরা শহরে গিয়ে মাগুরা কোর্ট থেকে জামিন নিয়ে বাড়ি ফিরে আসতে পারবেন ইনশাল্লাহ। এই বলে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।